যেখানে আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাকুক, সেখানে বাংলাদেশে তোমরা মহিলাদেরকে সংসদে পাঠাও, ইউনিয়ন পরিষদে পাঠাও, মেম্বারিতে উঠাও। কথা বলেন। স্পিকার তোমাদের মহিলা, প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলীয় নেত্রী মহিলা, সংরক্ষিত আসনে এমপি মহিলা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহিলা। কথা বলে না। শুধু বাইতুল মোকাররম বেঁচে গেছে নাকি? হ্যাঁ, সুযোগ পাইছে না। হ্যাঁ, এও একটা কথা, ঠিক আছে। বাংলাদেশে কিছু মৌলবী বের হয়েছে এখন নারীবাদী। দেখেন না, মহিলাদের কথা হাদিসে আসছে ঘরে নামাজ পড়া উত্তম, আর কিছু মৌলবী ফতুয়া দেয় ঘরের মহিলাদেরকে মসজিদে যেতে। আপনার খালেদ মহিউদ্দিনের সাথে আমার টকশোটা দেখছিলেন? দেখছেন? বাংলাদেশের, বাংলাদেশ না, পৃথিবীর যেখানে যেখানে বাঙালি আছে ওরা দেখছে। লামা সাবিরা তারে শিখাই দিছে, আব্বাসী সাহেব মহিলাদের মসজিদে যাওয়াকে মাকরু বলে। শিখাই দিছে কারা? তা আপনারা দেখছেন, আমি জবাবটা দিয়েছি, দেখছেন না? এবং সহিহ মুসলিম থেকে একটা হাদিসও তুলে ধরেছি, আলহামদুলিল্লাহ। তে যে মৌলবীগুলো জোর করে মহিলা, হ্যাঁ আমি বলেছি মহিলারা ঢাকা গেছে মার্কেট করতে, টাইম হয়ে গেছে, বাইতুল মোকাররম যে নামাজ পড়তে পারবে, সমস্যা নাই, কিন্তু একেবারে নিয়ম বেঁধে প্রতিদিন মসজিদে যে পুরুষদের সাথে নামাজ পড়ে, এটা মাকরুহ, এটা কি? তো বাংলাদেশ কিছু মৌলবী বেরোইছে নারীবাদী, কি এগুলো আসলে ওই পয়সা পাইছে, কি পাইছে? নাগরিক টিভিতে আরেকটা সাক্ষাৎকার দেখছেন আমার, এই যে দুই দিন আগে, ওখানে আমি অনেক কথাই বলে ফেলছি, পরোয়া করি নাই আমার বিপক্ষে কে যাবে, বুঝেন না? সেই বাবার বাড়ি থেকে আমাদের বাপকে মাকে বের করছে কে? জোরে বলেন। আমাদেরকে আমাদের বাড়িতে ফিরে যাবার জন্য আল্লাহ দলিল পাঠায় দিলেন। আরে ভাই হলো না, পুরুষের কণ্ঠে বলেন, ঠিক না? আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে বাইয়িনাত, সুবহানাল্লাহ, সুমহান নিদর্শন কোরআন পাঠিয়ে দিলেন। এটাকে আঁকড়ে ধরলেই বাবার বাড়ি যাওয়া যাবে, বলেন সুবহানাল্লাহ, ঠিক না? তা আমাদের সফর চলতেছে, আমরা এখনো তো বেহেশতে যাই নাই। কিসমত খারাপ হইলে অনন্তের পথে আমরা চলছি। আমরা যে যেখানে আছি এটার নাম আলামে আসবাব, বস্তু জগৎ। এখানে আসার আগে আমরা ছিলাম আলামে আরওয়াহ, আত্মার জগতে। সেখান থেকে আমরা মুন্তাকিল হয়ে এসেছি আলামে আসবাব, বস্তু জগতে। এখান থেকে মুন্তাকিল হয়ে চলে যাব আলামে বারজাখ, কবর দেশে। ওখান থেকে আমরা হাসর ময়দানে উত্থিত হব। সেখান থেকে হিসাব নিকাশ হয়ে গেলে দুইটা গন্তব্য আমাদের জন্য নির্ধারিত হবে। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করল আর দুনিয়ার জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দিল, আখেরাতে হিসাব নিকাশের পরে তার চূড়ান্ত গন্তব্য হবে জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি এই পৃথিবীতে কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করল, তার মন যা চাইল সেই কুপ্রবৃত্তি থেকে নিজকে রক্ষা করল, আল্লাহ পাক বলেন হিসাব নিকাশের পরে তার ফাইনাল ডেস্টিনেশন হবে আমার জান্নাত। আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটছি, ঠিক না? সফর বন্ধ না জারি? কথা বলে না। সেই অনন্ত সফরের জন্য পাথেয় হচ্ছে তাকওয়া, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যা জমাইছেন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বিত্ত বৈভব, টাকা পয়সা, যেগুলোর জন্য আপনি নামাজ ছাড়লেন, রোজা ছাড়লেন, যেগুলোর জন্য আপনি শরীয়তের বিধান ছাড়লেন, ওই একটা সম্বলও আপনার সাথে কবরে যাবে না। কবরে যাবে তাকওয়া, হাসরে থাকবে তাকওয়া, বেহেশতে যাবেন তাকওয়া নিয়ে, বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সম্বল আছে? আর যা কিছু দুনিয়াতে করছেন, গাড়ি বাড়ি, nursery, textile mill, garments factory, বিত্ত বৈভব, টাকা পয়সা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এগুলো কাজে আসবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াওমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কাল কিয়ামতের দিন বিত্ত বৈভব, টাকা পয়সা, ছেলে সন্তান, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, বরং যে ব্যক্তি পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে, যে হৃদয়ে ঈমান থাকবে, তাকওয়া থাকবে, ওই লোকটার কোনো চিন্তা নাই, তার গন্তব্য হবে জান্নাত। তো শ্রেষ্ঠ সম্পদ কি? সম্বল কি? জোরে বলেন। সে তাকওয়া প্রশিক্ষণের মাসের নাম কি? আমরা তা বুঝি না। রোজা রাখি, উপবাস করি, রোজার আগে কম খায় আর রোজার দিন বেশি খায়। আহা, বাংলাদেশের মতো ইফতার পৃথিবীর কোথাও করে না। আমি আরবিদের সাথে ইফতার করছি আলহামদুলিল্লাহ, মাদিনা মুনাওয়ারাতে, মক্কা মুকাররমাতে। খেজুরটা খায়, একটু দধি খায়, একটু শরবত খেয়ে নামাজ দাঁড়ায় যায়। আর আমাদের দেশে ইফতার খাওয়ার জন্য আমরা মাগরিব পনেরো মিনিট দেরি করি, তারপর যা বাঁচে এগুলো স্টক রাখে, আবার নামাজ পড়া বসে, এশা পর্যন্ত জাবর কাটে, তারপর যা বাঁচে ওইটা আবার সেহরি পর্যন্ত যাবায়। এই জন্যই রোজা। কথা বলে। আমার ব্যক্তিগত অভ্যাস হচ্ছে আমি ইফতার করি, সেহরিতে খাই, মাঝখানে টুকটাক খাই, কিন্তু এশার পর খাবার ভাত টাত খাই না। তার রোজা রেখে লাভ কি? কথা বলেন। আপনাদের তো তিন বেলা লাগবে, দিনেও তিন বেলা, রাতেও ইফতার, এশার পরে সেহরি। আমরা সফরে আছি না, সম্বল কি? সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাকওয়া এমন একটা মহামূল্যবান সম্পদ, যে ইমানদারের অন্তরে তাকওয়া চলে আসবে, আল্লাহ তার সম্মান মর্যাদা বহুগুণ বাড়ায় দেন। আল্লাহর কাছে কে কোন বংশের তার কোনো মূল্য নাই, আল্লাহ দেখেন তার তাকওয়া কত বেশি। সুবহানাল্লাহ। কার তাকওয়া কত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ আর একজন নারী থেকে সৃষ্টি করেছি। পুরুষটার নাম কি? মহিলাটার নাম হাওয়ানা, হাওয়া, বিত্তাসদিদ, লাইসা বিত্তাখফিফ। এটা তাসদিদের সাথে হবে হাওয়া। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন কারীমে হাওয়া নাম আসছে? কথা বলেন। আল্লাহ মহিলাদের নাম কোরআনে গোপন করছেন, করছেন না? জুলাইখার নামটা আল্লাহ সূরা ইউসুফে কোথাও নেন নাই। পুরা ঘটনাটা বলে দিলেন ইউসুফের, কিন্তু জুলাইখার নামটা কি বলছেন? ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায় ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। আল্লাহ বলেন, ইউসুফ যে ঘরে ছিল সে ঘরের মেয়েটি ইউসুফের প্রতি আসক্ত হলো, তাকে কুপ্ররোচনা দিল। মেয়েটির নাম কি? কেন নামটা আসলো না? কথা বলে না। ফেরাউনের মতো কাফেরের নাম কোরআনে আল্লাহ উল্লেখ করলেন, কিন্তু তার স্ত্রী আসিয়ার নামটা নেন নাই, বলেছেন ইমরাতু ফেরাউন। তাহলে আল্লাহ চান মা বোনদের নাম গোপন থাকুক। যেখানে আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাকুক, সেখানে বাংলাদেশে তোমরা মহিলাদেরকে সংসদে পাঠাও, ইউনিয়ন পরিষদে পাঠাও, মেম্বারিতে উঠাও। কথা বলেন। স্পিকার তোমাদের মহিলা, প্রধানমন্ত্রী মহিলা, বিরোধী দলীয় নেত্রী মহিলা, সংরক্ষিত আসনে এমপি মহিলা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহিলা। কথা বলে না। শুধু বাইতুল মোকাররম বেঁচে গেছে নাকি? হ্যাঁ, সুযোগ পাইছে না। হ্যাঁ, এও একটা কথা, ঠিক আছে। বাংলাদেশে কিছু মৌলবী বের হয়েছে এখন নারীবাদী। দেখেন না, মহিলাদের কথা হাদিসে আসছে ঘরে নামাজ পড়া উত্তম, আর কিছু মৌলবী ফতুয়া দেয় ঘরের মহিলাদেরকে মসজিদে যেতে। আপনার খালেদ মহিউদ্দিনের সাথে আমার টকশোটা দেখছিলেন? দেখছেন? বাংলাদেশের, বাংলাদেশ না, পৃথিবীর যেখানে যেখানে বাঙালি আছে ওরা দেখছে।
লামা সাবিরা তারে শিখাই দিছে, আব্বাসী সাহেব মহিলাদের মসজিদে যাওয়াকে মাকরু বলে, শিখাই দিছে কারা? তা আপনারা দেখছেন আমি জবাবটা দিয়েছি, দেখছেন না? এবং সহিহ মুসলিম থেকে একটা হাদিসও তুলে ধরেছি, আলহামদুলিল্লাহ। তে যে মৌলবীগুলো জোর করে মহিলা, হ্যাঁ আমি বলেছি মহিলারা ঢাকা গেছে মার্কেট করতে, টাইম হয়ে গেছে, বাইতুল মোকাররম যে নামাজ পড়তে পারবে, সমস্যা নাই, কিন্তু একেবারে নিয়ম বেঁধে প্রতিদিন মসজিদে যে পুরুষদের সাথে নামাজ পড়ে, এটা মাকরুহ, এটা কি? তো বাংলাদেশ কিছু মৌলবী বেরোইছে নারীবাদী, কি এগুলো আসলে ওই পয়সা পাইছে, কি পাইছে? নাগরিক টিভিতে আরেকটা সাক্ষাৎকার দেখছেন আমার, এই যে দুই দিন আগে, ওখানে আমি অনেক কথাই বলে ফেলছি, পরোয়া করি নাই আমার বিপক্ষে কে যাবে, বুঝেন না? আল্লাহ তো রোজা দিয়েছেন অন্তরকে পবিত্র করার জন্য। অন্তর পবিত্র করার পাঁচটা ঔষধ ইব্রাহিম খাওয়াস লিখেছেন, দাওয়া উল কলবে খামসা। মানুষের অন্তর যখন রোগাক্রান্ত হয়ে যায় তা নিরসনের জন্য পাঁচটা ঔষধ। তার প্রথমটা হচ্ছে তিলাওয়াতুল কোরআন বিত্তাদাব্বুর, চিন্তা ভাবনা করে কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার হচ্ছে খালাউল বাতন, পেট খালি রাখা। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে কিয়ামুন ফিল লাইল, শেষ রাতে তাহাজ্জুদ পড়া। চার নাম্বার হচ্ছে ওয়াত-তাদাররু ফিস সাহার, শেষ রাতে আল্লাহর কাছে রোনা জারি করে আল্লাহর কাছে কবুলিয়ত করানো, নিজেরে মাকবুল করানো। পাঁচ নাম্বার হচ্ছে মুজালাসাতুস সালেহিন, নেককারদের বৈঠকে বসা। মুসলমান চিন্তা করে দেখেন, বারো মাসে রমজানের একটা মাস শুধুমাত্র দিন ও রাতে আপনি পাঁচটা ঔষধ গ্রহণ করতে পারেন। প্রথম হচ্ছে তেলাওয়াতে কোরআন, আপনি খতম তারাবিতে সারা রমজানে তিরিশ পারা কোরআন শুনলেন, সুবহানাল্লাহ।